গ্রাম থেকে আমার দেবর আসছে, তো আমার দেবর আসা উপলক্ষ করে কি কি রান্না করলাম আজকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার দেবর আসবে শুনে আপনাদের ভাইয়া হচ্ছে যে বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে এসে এই মাছগুলো নিয়ে এসেছে।
আমাদের গ্রামের ভাষায় এই যে তিনটা যে মাছ দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় ফইলা মাছ অথবা ফলি মাছ, আর একটা যে দেখলেন সেটাকে বলা হয় মিরকা মাছ। তো যাই হোক, এই ফলি মাছগুলোকে আজকে রান্না করব, কারণ ফলি মাছগুলো বেশ বড় ছিল সাইজে, আর বড় ফলি মাছ কিন্তু খুব মজা লাগে, হালকা একটু কাটা থাকলেও আলাদা কিন্তু একটা টেস্ট লাগে। আর আমার মনে হয় না যে আমি কখনো এত বড় ফলি মাছ দেখছি বা খাইছি। তো যাই হোক, আজকে রান্না করবো। আর রান্নার জন্য আলু, বেগুন আর টমেটো নেবো। আর আমার ছাদ বাগানের বেগুন আর টমেটো সুন্দর করে হচ্ছে যে কেটে নিয়েছি।
হোক আর বেশি হোক, নিজের ছাদ বাগানের সবজি কিন্তু রান্না করার মজা আলাদা, মনে হয় যে আমি নিজে কিছু করতে পেরেছি। আর তো যাই হোক, এরপর ফার্স্টে হচ্ছে যে কড়াইতে সব ধরনের মশলাগুলোকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে যে ফলি মাছগুলোকে আমি কষিয়ে নেওয়ার পর উঠায় নিচ্ছি। আর এইগুলোতে কিন্তু ডিম ছিল, দেখুন এই যে এখন যে কড়াই থেকে উঠানো হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে যে ফলি মাছের ডিম। আমি ফলি মাছের ডিম এই প্রথম দেখলাম, আর ডিমগুলো বেশ বড় বড় ছিল। তারপর হচ্ছে যে আমার ছাদ বাগানের যে সবজিগুলো ছিল সেগুলো থেকে হচ্ছে যে কড়াইতে দিয়ে দিলাম, সেই কষানো ঝোলের মধ্যে দিয়ে দিছি, দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। আর এই অবস্থায় গিয়ে দেখি যে আমার দেবর হচ্ছে যে সে যে ঈদের ড্রেস কিনেছে সেগুলোকে দেখে ট্রাই করতেছিল আর বলছিল যে ভাবি কেমন হয়েছে। আর আপনাদের ভাইয়াকেও বলছিল, আপনাদের ভাইয়াও এখানেই ছিল। তো আমরা বললাম যে না মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এদিকে সাজিদ তার চাচুকে একদম পায়ে ধরে বসে আছে, ভাবছে চলে যাবে। তো ও তো হচ্ছে যে ট্রাই করছিল যে দেখতে কেমন লাগে। তো যাই হোক, এদিকে সবজিও কষানো হয়ে গেছে। তো এখানে হচ্ছে যে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর যেহেতু একদম তাজা মাছ, একটু ঝোল ঝোল করে রান্নালে ভালো হবে।
আমাদের জামালপুরে যেটা হয়, যদি টাটকা মাছ আনা হয় তো সেগুলোকে কিন্তু হচ্ছে যে কেউ ভেজে রান্না করে না, একদম টাটকা মাছ হচ্ছে যে তাজা না, শুধুমাত্র কষিয়ে রান্না করে না ভেজে। আর সেই মাছটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর সেজন্য আমি হচ্ছে যে যেহেতু মাছটা টাটকা ছিল আর বড় ছিল সেজন্য আমি না ভেজে রান্না করতেছি। আর এখন হচ্ছে 10-15 মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। আর এদিকে হচ্ছে যে সজনে দিয়ে ডাল রান্না করছি। সজনে বর্তমান সময় কিন্তু একদম হচ্ছে যে নতুন সবজি, তো এই সজনে দিয়ে ডাল রান্না করা কিন্তু আমার ভীষণ পছন্দের, প্লাস আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। আপনাদের ভাইয়া বলতে আমরা সবাই, আমার দেবর, আমি হচ্ছে যে আপনাদের ভাইয়া প্লাস আমার ছেলে, সবাই অনেক পছন্দ করি সজনে দিয়ে ডাল রান্না। তাই হচ্ছে যে এটাও আজকে রান্না করে নিলাম।
আর প্রত্যেকবারই আমার শাশুড়ি মা যখন আমার দেবর বা গ্রাম থেকে কেউ আসে কিছু না কিছু পাঠায় দেয়, গ্রামের শাকসবজি একদম ফরমালিন মুক্ত, মানে কোনো ফরমালিন নাই, একদম টাটকা টাটকা শাকসবজি পাঠায় দেয়। আর এগুলো কিন্তু আসলে আলাদা একটা মজা লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি তরকারিটাকেও আর কি সিদ্ধ করে নিচ্ছি। এভাবে আমি হচ্ছে যে 10 মিনিটের মতো আর কি সিদ্ধ করে নিব। শুধুমাত্র শাকসবজি না, আমার দেবরের কাছে কিন্তু আমাদের যে হচ্ছে যে চাল, আমাদের একদম খেতে মানে চাষ করা, আমাদের ধান চাষ করা হয়, সেগুলো থেকে চালও পাঠাই দিছে আমার শাশুড়ি আম্মা। আসলে এক কথায় আমরা গ্রামে যা কিছু খাই সবই একদম গ্রামীণ, আমার শ্বশুর শাশুড়ি যেগুলো খায় সবই একদম ফরমালিন মুক্ত, একদম হচ্ছে যে পুষ্টিকর খাবার, যেগুলো বর্তমান শহরগুলোতে পাওয়া যায় না। তারপর হচ্ছে যে লাউ শাক ভেজে নিছি, লাউ শাক কিন্তু আমার শাশুড়ি মায়ের পাঠানো। আর এদিকে হচ্ছে এই তো সজনে দিয়ে ডাল রান্না আর হচ্ছে যে মাছ রান্না। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।